আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবার অবস্থাই ভালো। আমিও ভালো আছি। আপনাদের সাথে আমি রাশিদুল আছি। আমরা চলে এসেছি একটা পার্কে। এটা অবস্থিত হচ্ছে গাজীপুর চৌরাস্তা ভাঙাপুল। এখানে অসংখ্য ধরনের জিনিস আছে, আপনারা এসে দেখতে পারেন। এটা হচ্ছে একটা শিশু পার্কের মতো, তারপরেও এখানে বড় মানুষও যায়। আপনারা ভিডিওটা যদি ফুল দেখেন সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন এখানে যে কত পরিমাণ মানুষ, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। যখন আমরা গেছিলাম তখন কিন্তু আমরা একটা লাইভ ভিডিও বানিয়েছিলাম। আপনারা যদি না দেখে থাকেন সেক্ষেত্রে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন, অথবা আপনারা লাইভ ভিডিওটাও দেখতে পারেন। এর আগেই কিন্তু লাইভ ভিডিওটা। আর এটা হচ্ছে গিয়ে পবিত্র ঈদুল ফিতরের দিন, মানে ঈদের দিন এই ভিডিওটা শুটিং করা হয়েছে। আপনারা ফুল ভিডিওটা দেখবেন আর সকল জায়গাগুলো দেখে নেবেন। যারা পার্ক পছন্দ করেন তারা এখানে আসতে পারেন। এটা অনেক ভালো ধরনের একটা পার্ক। টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা করে। আপনারা দেখে শুনে ঢুকবেন। সবাই একটু কমেন্টস করে বলবেন সাউন্ড কোয়ালিটি কি ঠিক আছে কি না। আর আপনারা বেশি বেশি করে কিন্তু কমেন্টস করবেন। পরবর্তীতে ভিডিও কিন্তু দেখা হচ্ছে, আপনারা কিন্তু লাইভেই থাকবেন, ফলো দিবেন পেজে। ধন্যবাদ।